চুয়াডাঙ্গার ভোরবেলা কুয়াশায় ঢাকা মাঠ, গাছের ডগায় ঝুলে আছে মাটির হাঁড়ি। এই হাঁড়িতেই জমছে গ্রামের সোনালি সম্পদ খেজুর রস।
প্রতিদিন ভোরে গাছিরা উঠে যায় খেজুর গাছে। ধারালো দা দিয়ে গাছের মাথায় কেটে দেয় ছোট্ট একটা ছিদ্র। তার নিচে ঝুলিয়ে দেয় মাটির হাঁড়ি। সেখান থেকেই ধীরে ধীরে পড়ে টপ টপ করে রস।
সূর্য ওঠার আগেই তারা নামিয়ে আনে সেই তাজা রস। এই রসেই তৈরি হয় গুড়, পাটালি আর মিষ্টির নানা রূপে।
চুয়াডাঙ্গার খেজুর রস শুধু স্বাদেই নয়, ঐতিহ্যেও ভরপুর। শীতের সকাল যেন এই রস ছাড়া অসম্পূর্ণ। এটাই চুয়াডাঙ্গার শীতের প্রাণ, খেজুর গাছ, গাছি আর মিষ্টি রস।
গ্রামের এমন আরও গল্প দেখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।